আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে MUM-COTTON-এর নতুন আরেকটা ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে MUM-COTTON চিকেন কারির মধ্যে আমাদের Mahadi Fashion থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। Viewers, first of all first of all এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের MUM-COTTON ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের চিকেন কারি ডিজাইনের আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার নিচে চিকেন কারি চিকেন ওয়ার্কের আপনারা এই কাজগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে জামার নিচে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাবেন সিমিলার, একদম নিচে অংশটাও খুবই ইউনিক। আর স্লিভসের জন্য আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্কের আপনারা এই কাজটি পেয়ে যাবেন চিকেন কারির।
আমার হুদা বাইরে হোগা মাগা লাল বাগাই বাক
আমাদের প্রতিটা জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের।
এখন মানুষ আইছে, সাধারণ মানুষ তো বুঝে সময় দিতে ছয়টা মাস সময় দিই
ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে থাকবে, কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ইউনিক, খুবই ডিফারেন্ট। ওড়নাটা থাকতেছে হচ্ছে চিকেন ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা থাকতেছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা এই ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। অবশ্যই প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক একটি ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের MUM cotton chicken curry. MUM cotton chicken কারির মধ্যে আপনারা এই ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা আপনারা চিকেন কারির মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নিচের প্যানেলটা আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর জামার ব্যাক পোর্শনটাও একদম অনেকটা সিমিলার থাকবে। একদম নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য, হাতাটা আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ওনাটা, ওনাগুলো অনেক বড় অনেক চড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চড়া অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
বেশি খারাপ লাগে।
প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় MUM-COTTON-এর চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে এই ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। আর লাস্ট ওয়ান হচ্ছে ব্লুর মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা, নিচের প্যানেলটা একদম ইউনিক, নিচে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কটা থেকে পেয়ে যাবেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি বন্ধুকে।
এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে, নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাতে আপনার চিকেন কারি চিকেন ওয়ার্কের আর এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা সাথে কাটওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। MUM-COTTON পাকিস্তানি ডিজাইনের চিকেন কারি চিকেন ওয়ার্কের এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রোডাক্টগুলো আপনারা চাইলে যে ডেলিভারি ম্যান থেকে যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।